উদয়পুরের বুকে প্রত্যেকদিন যান দুর্ঘটনার কারণে আহত এবং নিহতের সংখ্যা বেশি হওয়ার কারণে গোমতী জেলা পুলিশ সুপারের পক্ষ থেকে বৃহস্পতিবার ইয়ুথ ক্লাব সংলগ্ন এলাকায় ভেহিকেল চেকিংয়ে বসে রাধাকিশোরপুর থানার এএসআই অমল ভৌমিকের নেতৃত্বে বিশাল পুলিশ টিম যে সকল ব্যক্তিরা হেলমেট না পরে ঘোরাফেরা করছে তাদেরকে করা হচ্ছে ফাইন। এলাকারই এক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি প্রদীপ মজুমদার, উনি ওনার স্কুটি দিয়ে ইয়ুথ ক্লাবের পেছনে থাকা লন্ড্রিতে কাপড় দেওয়ার জন্য যায়। কাপড় দিয়ে নিজ ঘরের উদ্দেশ্যে যখন যাচ্ছিলেন তখন কর্তব্যরত টিএসআর কর্মীরা ওনার মাথায় হেলমেট না থাকার কারণে ওনার স্কুটি সহ ওনাকে আটকায়। তখন উনি জিজ্ঞাসা করেছিলেন কি কারণে ওনাকে আটকানো হয়েছে, তখন বলা হয়েছে হেলমেট না থাকার কারণে। ঠিক সে সময় অপর পাশ থেকে আসা এএসআই অমল ভৌমিক প্রদীপ মজুমদার নামে সেই বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে হুমকি ধমকি দিয়ে লাইসেন্স দেওয়ার জন্য নাকি বলেছে। তখন সেই বয়োজ্যেষ্ঠ ব্যক্তিটি রেগে গিয়ে বলেন, স্যার আপনি তো সুন্দরভাবে কথা বলে চেয়ে নিতে পারতেন আমার লাইসেন্স নেওয়ার জন্য, আমার কাছে কিন্তু সমস্ত কাগজপত্রই রয়েছে। আর সেই কথাতেই সেই দুষ্ট ব্যক্তি রেগে উন্মত্ত। সংবাদ মাধ্যমের ক্যামেরায় উনি জানিয়েছেন, এলাকায় যে সকল পুলিশ কর্মীরা আসে তাদেরকে সহযোগিতা করা হয়, কিন্তু সেই এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে আজ এইভাবে অপমান করলো অমল, এতে ক্ষোভ দেখায় সাধারণ জনতা। পরবর্তী সময় টিএসআর কর্মীদের নিয়ে চলে যায় অমল চক্রবর্তী। ওনার পরিষ্কার কথা, পুলিশ সুন্দরভাবে বললে আমি সমস্ত কাগজপত্রই দিয়ে দিতাম, কিন্তু কি কারণে ওই ব্যক্তিটি আমার সঙ্গে এমন আচরণ করলো? প্রয়োজন হলে আমি কোর্টে গিয়ে আদালতের কাছে সমস্ত কাগজপত্র সুবিচারের জন্য আবেদন করব।
বাড়িটা এখানে, এই যে হরিওম আশ্রমের গলি, আমি এই নিচে লন্ডিটাত গেছি ইস্তারি করতে, দেখাইও গিয়া লন্ডিতে।
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। হুম।
আমি লন্ডির থেকে আইতে ওনারা দুজন আমার ধরছেন স্টাফ। আমি কইছি দেখেন আমার বাড়িটা এখানে, আমি জাস্ট লন্ডিতে গেছি, আমি বাড়িতে যাইতে আসি কইয়া আমি সাইকেলটা সাইড করছি। উনি আইয়া সেকেন্ড অফিসার বোধ হয়, উনি আইয়া কয়, উনি আইয়া কয় লাইসেন্স চালন, লাইসেন্স চালন।
ভৌমিক। হুম।
আমি তারপর আমি তো আপনি এভাবে কথা কইতাছেন তো লাইসেন্স লন। আমি কি লাইসেন্স আমি সব কাগজ দেখামো, আমি কাগজ দিয়ে আপনাদের এখানে দেখাই দিতে আসি, লাইসেন্সটা লন। আমি কই লাইসেন্স কাগজপত্র দেখাইলে কিন্তু আপনি কেস দিতে পারতেন না। তো কেন কেস দিতে পারতাম না?
হুম।
আমি কই কি কারণে কেসটা দিবেন কাগজপত্র দেখার পরও?
হুম।
তো হেলমেট দিছেন আপনি? আমি কি আপনার পুলিশ পার্সনই তো হেলমেট দেন না, তাহলে আমরা পাবলিক ড্রাইভার ধরুন কোনো পুলিশ পার্সনের হেলমেট না থাকলে। ওনারা পোশাকটা পরলে যে কি মনে করে সাধারণ পাবলিকের, ওনারা নিজেরাও জানে না। আবার বলে কি বড় বড় হল হরফে দেখবেন থানাতে ঢুকলে লেখা আছে পাবলিক পুলিশকে সহযোগিতা করুন, এই সহযোগিতার নমুনা। একটা কথা বলতে পারে না ওনারা।
কোন জায়গাতে ধরছে আপনাকে?
এই যে এইখানেই, জাস্ট এখানে। আমার বাড়ি এখানে, এই জায়গাটা ইয়ত ক্লাব চমুনি।
এটা এই জায়গাটা এই জায়গাটা কোন- নাম কি? আপনার নাম?
আমার নাম প্রদীপ মজুমদার।
বাড়ি কই?
এইখানে এই তো হরিওম আশ্রমের গলিটার সঙ্গেই। আমি জাস্ট লন্ডিতে গেছি মিস্টার, যান লন্ডিতে আমার জামা কাপড়গুলো দিয়ে এসেছি।
আপনার অভিযোগ উম, যে অফিসার রয়েছে সে আপনার সঙ্গে মিসবিহেভ করেছে।
করেছে উনি, ওনারা যেভাবে কথা বলেছে উনিও তো এসে এই কথাটা বলতে পারতো, দাদা আপনার কাগজগুলো দেখান, আপনি কেন হেলমেটটা পরলেন? আমি যেমন ওনাদের বলেছি দাদা আমার বাড়িটা এখানে, আমি জাস্ট লন্ড্রিতে গেছি, সাইকেলটা দাঁড় করাইছো, লাইসেন্স দেখান, লাইসেন্স দেখান।